এই হলো দুইজন নাস্তা খায়, আর এই হলো অবস্থা। এগুলো দিয়ে খেলা করবে, কি করবে না করবে, এদের সারাদিন কাজ হচ্ছে এরকম। যাও যাও নাস্তা খাও।
এটা দিয়ে
বুশরা তাড়াতাড়ি খাও,
এখান থেকে একটা
তাড়াতাড়ি খাও।
তোমার এটা আমার জন্য বলে না নাই তো কি করবো, আমি কি নাচবো?
ডান হাত দিয়ে খেতে হয়, ডান হাত দিয়ে খাও, বাম হাত দিয়ে খাচ্ছ। আয়ান যাও, আগে সুন্দর করে বসে খাও। বুশরা কোথায় যাচ্ছ রেডি হয়ে?
বিদেশে যাচ্ছি। যেহেতু যাবে তোমরা, তাইলে বললে কেন? আমি তো বেলুন ফিরে আনতে যাচ্ছি।
বেলুন ফিরিয়ে আনতে যাচ্ছ না তো তুমি, আন্না আন্টির সাথে ঘুরতে যাচ্ছ।
তুমি তাইলে বললে কেন বেলুন ফিরে আনতে যাচ্ছ?
আয়, এরকম করে না। কি খেলনা কিনছো? এই গাড়িটা কিনছো? এরকম গাড়ি না আগে ছিল?
আর এটা পুলিশের, এটা অন্যরকম।
এরকম একটা ছিল না সেম?
এটা তো একটু ওটা অন্যরকম।
আর বুশরার জন্য কি কিনছো দেখি?
এটা এখানে আইসক্রিম আছে, বেলুন ফ্রি পায় নাই।
আচ্ছা যা, গেট লাগা আগে হেদিক যা।
আচ্ছা,
আমার একটা কথা শুনবো।
কত কিছু আছে দেখছো। বুশরা খেলনায়, বুশরা তো নাই, বুশরা আন্টির সাথে ঘুরতে গেছে।
এগুলো এটা কি? এটা তো এই ক্রিম। মন খারাপ তবুও
আর আয়ান কিনছে গাড়ি। এত সুন্দর গাড়ি কেনার পরে মন খারাপ।
আমি চাইছিলাম অফরোডের গাড়িগুলো কিনতে, যেগুলো এই জঙ্গল চলতে পারে। এটা তো সামনে উঠে নাই।
ওয়াও, কত সুন্দর হয়েছে দেখছো। এই নিয়ে কতগুলো রিমোট কন্ট্রোল গাড়ি কিনছে বলো তো?
আর এটা রিমোট কন্ট্রোল হয়েছিল, ব্যাটারি খুলে বের করতে হইতো স্ক্রু দিয়ে, তারপর আবার ব্যাটারি খুলে চার্জ দিতে হইতো, কত কঠিন।
আচ্ছা, তো এটা হ্যাঁ বুঝছি।
এর জন্য এটা কিনছি।
খুলো। কত বড় গাড়ি। ব্যাটারি কিনছো?
ব্যাটারি এটা একসাথে দেয় ব্যাটারি, ওই রকম গাড়ি।
দাঁড়া আম্মু খুলে দিচ্ছি। তো চার্জ কিভাবে দেয়?
এটা খুলবো, এটা খুলবো।
আচ্ছা, সবগুলোই সিস্টেম চার্জের জন্য আলাদা। সবাই বলিয়েন তো আয়ানের গাড়িটা কেমন হয়েছে। ঠিক না আয়ান, গাড়িটা সুন্দর হয়েছে না?
হ্যাঁ, অনেক কিছু।
বুশরাকে চোখ ধরে নিয়ে যাচ্ছে, কারণ আয়ান বুশরাকে সারপ্রাইজ দিবে।
চোখ খুলবে না, চোখ খুলো।
ওয়াও!
Thank you.
Wow!
দেখছো কত কিছু আছে এখানে, ডাইনিং টেবিল আছে, তারপরে হচ্ছে এখানে কেক আছে।
আয়ান, আয়ানেরটা পিছে।
পিৎজাও আছে।
আয়ান কি দেখে লেছে আয়ানেরটা?
এই দেখো আইসক্রিম।
বুশরা খুশি হয়েছ?
আমি ম্যাজিক দেখবা, দেখো।
বুশরা খুলো, তুমি না খুলবে বলছো?
তুমি খোলো।
আমি তো পারতেছি না, অনেক শক্ত।
আমি আলু চলে এসেছে।
এটা এখন বুশরা আন্টি খুলে দিচ্ছে, ও এটা আনবক্সিং করবে। এত খেলনা থাকার পরেও কত খেলনা আনতে হয়।
আমার কত কম খেলনা।
তোমার কম খেলনা? আচ্ছা ভালো কথা, আজকে তোমরা কোথায় আছো বুশরা?
ঘরে।
কার ঘরে এটা?
নানুর ঘর। এটা তো আমার নানুই। তো তুমি সবগুলো ফেলছে। এই অবস্থা। Thank you ভাইয়া।
আজকে
এ ডিম দিলে দেয় না কাপ একটা।
আমার যেটা হয় সেটা
এটা কি করলো?
এটা হচ্ছে কেক, কেকের মাঝখানে এটা হচ্ছে ছুরি।
ঝাড়ি দিবা আমার লাগায়।
অর্ধেক।
এখন হচ্ছে আয়ান, বুশরা, ওর আন্টি, এত বড় মেয়ে মিলে কেক কাটবে। কাটো।
Happy birthday, happy birthday to you.
Happy birthday you Bushra, না বুশরা, বুশরা
না না না, আচ্ছা বুশরা খাও, বুশরা খাও, আমার খাও,
সবাই খাও,
আমার খানা কেন ধরতেছ?
এই খাও, এই তুই
দেখছো? আমি দিছি, এটা আমি আনছি।
তুই না একটু খাও।